আচ্ছা, বাংলা সাহিত্যের যে হাজার বছরের বিশাল ইতিহাস, তার শুরুটা ঠিক কোথা থেকে? আমাদের ভাষার প্রথম লেখাটার চেহারা কেমন ছিল? বিসিএস পরীক্ষার জন্য তো বটেই, একজন বাঙালি হিসেবেও এই প্রশ্নগুলোর উত্তর জানাটা বেশ জরুরি। চলুন আজ এই ঐতিহাসিক রহস্যটার গভীরে যাওয়া যাক। তো প্রশ্নটা একদম সোজাসাপটা, বাংলা ভাষায় লেখা প্রথম সাহিত্যকর্ম কোনটি? এই একটা প্রশ্নকে কেন্দ্র করেই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনা। চলুন ধাপে ধাপে এই রহস্যের জট খোলা যাক।
এই রহস্যটা সমাধান করার জন্য আমরা একটা নির্দিষ্ট পথ ধরে এগোব। প্রথমে দেখব সাহিত্যের টাইমলাইন, এরপর জানব একটা অদ্ভুত শূন্যতার কথা, আর তারপরই চলে যাব নেপালের সেই আবিষ্কারে যা সবকিছু বদলে দিয়েছিল। তো চলুন শুরু করা যাক।
পর্ব ১, সাহিত্যের সময়রেখা। দেখুন, যে কোনো রহস্য সমাধানের আগে তার প্রেক্ষাপটটা জানা দরকার, তাই না? তো চলুন আগে এক ঝলকে বাংলা সাহিত্যে পুরো যুগ বিভাজনটা দেখে নিই। বাংলা সাহিত্যের সুবিশাল ইতিহাসকে গবেষকরা মূলত তিনটা বড় ভাগে ভাগ করেছেন। প্রাচীন যুগ, যেখানে মূল ফোকাস ছিল ধর্ম, এরপর মধ্যযুগ, যেখানে দেবদেবী আর মানুষের কথা এক হয়ে গেছে, আর সবশেষে আধুনিক যুগ, যা পুরোপুরি মানবতাকে কেন্দ্র করে তৈরি। আমাদের আজকের আগ্রহের কেন্দ্রবিন্দু হল এই পথের একেবারে শুরুটা, মানে প্রাচীন যুগ। পর্ব ২, এক রহস্যময় শূন্যতা। আচ্ছা, প্রাচীন যুগের পর হুট করে বাংলা সাহিত্যে একটা বিরাট গ্যাপ বা শূন্যতা তৈরি হয়। এই সময়টাকেই ঐতিহাসিকরা বলেন অন্ধকার যুগ। তখন মনে করা হতো এই সময় হয়তো কিছুই লেখা হয়নি, কিন্তু আসলেই কি তাই?
এই সময়টা খেয়াল করুন, ১২০১ থেকে ১৩৫০ সাল পর্যন্ত, মানে প্রায় ১৫০ বছরের একটা নীরবতা। কেন এই শূন্যতা? আর এর ঠিক আগেই বা কী ছিল? এই প্রশ্নগুলোই কিন্তু গবেষকদের বহুদিন ধরে ভাবিয়েছে।
পর্ব ৩, নেপালের আবিষ্কার। আর এখানেই গল্পের মোড়টা একদম ঘুরে যায়। যে অন্ধকার যুগের কথা আমরা বলছিলাম, তারও আগের সময়ের আলোর খোঁজ পাওয়া গেল। তবে বাংলায় নয়, অনেক দূরে, নেপালের এক রাজকীয় লাইব্রেরিতে।
এই অসাধারণ আবিষ্কারের পেছনের ঘটনাটা একবার দেখি। আমাদের এই গল্পের নায়ক হলেন মহা মহা উপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। সালটা ছিল ১৯০৭, আর জায়গাটা নেপালের রাজদরবারের লাইব্রেরি। সেখানেই তিনি ধুলার আস্তরণের নিচ থেকে খুঁজে পান অমূল্য এক প্রাচীন পাণ্ডুলিপি, যা আসলে ছিল কিছু গান আর দোহার সংকলন।
এরপর অনেক গবেষণা আর সম্পাদনার পর ১৯১৬ সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই পাণ্ডুলিপিটা একটা বই আকারে বের হয়।
পরীক্ষার জন্য এই নামটা কিন্তু খুব খুব জরুরি। হাজার বছরের পুরনো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা।
পর্ব ৪, পাণ্ডুলিপির পাঠোদ্ধার। বেশ, পাণ্ডুলিপি তো পাওয়া গেল, কিন্তু এর ভেতরে ঠিক কী ছিল? এই চর্যাপদ জিনিসটা আসলে কি? চলুন এবার এর আসল পরিচয়টা বের করা যাক।
এই স্লাইডটা খুব মন দিয়ে দেখুন, কারণ এখান থেকে প্রশ্ন প্রায়ই আসে। চর্যাপদ হচ্ছে আসলে বৌদ্ধ সহজিয়া সাধকদের লেখা কিছু গান বা কবিতার একটা সংগ্রহ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটা হল, এটাই বাংলা ভাষায় লেখা প্রথম সাহিত্যিক নিদর্শন। এর মূল উদ্দেশ্য কিন্তু নিছক সাহিত্য রচনা ছিল না, ছিল ধর্মচর্চা। আর এর আসল নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়।
চর্যাপদের সবচেয়ে মজার আর জটিল দিকটা হল এর ভাষা। এটাকে বলা হয় সন্ধ্যা ভাষা, মানে আলো আধারি ভাষা। ব্যাপারটা অনেকটা এরকম যে প্রত্যেকটা লাইনের একটা সহজ সরল বাইরের অর্থ আছে, আবার তার আড়ালেই লুকিয়ে আছে একটা গভীর আধ্যাত্মিক অর্থ। এই দুই রকম অর্থই চর্যাপদকে একদম অন্য মাত্রা দিয়েছে।
চর্যাপদ ঠিক কোন সময় লেখা তা নিয়ে প্রধান দুজন গবেষকের মধ্যে সামান্য মতভেদ আছে। ড মোহাম্মদ শহীদুল্লাহর মতে শুরুটা ৬৫০ সাল থেকে। অন্যদিকে ড সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন এর সময়কাল ৯৫০ থেকে ১২০০ সালের মধ্যে। তবে আসল ব্যাপারটা হল, ড চট্টোপাধ্যায় প্রথম তার বিখ্যাত বই ODBL বা The Origin and Development of the Bengali ল্যাঙ্গুয়েজে ভাষাতাত্ত্বিক প্রমাণ দিয়ে প্রতিষ্ঠা করেন যে চর্যাপদের ভাষাটা আসলে আমাদের বাংলা ভাষা।
পর্ব ৫, প্রাচীন কবিগণ। তো কারা লিখেছিলেন এই অসাধারণ পদগুলো? চলুন এবার সেই সব প্রাচীন কবিদের সাথে পরিচিত হই, যাদের কণ্ঠ আমরা হাজার বছর পরেও শুনতে পাচ্ছি।
চর্যাপদে মোট কতজন কবি ছিলেন তা নিয়ে একটু মতভেদ থাকলেও ড মোহাম্মদ শহীদুল্লাহর মতে স্বীকৃত কবির সংখ্যা হল ২৩ জন, আর তাদেরকে বলা হতো সিদ্ধাচার্য।
এই স্লাইডটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভালো করে খেয়াল করুন। কবিদের মধ্যে কাহ্নপা সবচেয়ে বেশি, মানে ১৩টা পদ রচনা করেছেন। তারপরেই আছেন ভুসুকুপা, ৮টা পদ লিখে। আর চর্যাপদের একেবারে প্রথম পদটা কে লিখেছেন? লুইপা। এই তিনটা নাম কিন্তু মনে রাখতেই হবে।
এই বার চার্টটা দেখুন, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। কাহ্নপার ১৩টা পদের তুলনায় বাকিদের সংখ্যা দেখলেই বোঝা যায় তিনি ছিলেন চর্যাপদের সবচেয়ে প্রভাবশালী কবি।
পর্ব ৬, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি তথ্যগুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। এই পয়েন্টগুলো এক্কেবারে মুখস্থ করে ফেলতে হবে। পাওয়া গেছে মোট ৪৬৫টা পদ। ছন্দ ছিল মাত্রাবৃত্ত। ধর্মমত ছিল বৌদ্ধ সহজযান। চর্যার সংস্কৃত টীকাকারের নাম মুনিদত্ত। আর এর প্রথম আধুনিক বাংলা অনুবাদকটি ড মোহাম্মদ শহীদুল্লাহ। প্রত্যেকটা তথ্যই কিন্তু পরীক্ষার জন্য ভাইটাল।
আর এটাই হল চর্যাপদের সেই বিখ্যাত প্রথম লাইন, কা তরুবর পাঞ্চ বি ডাল, লিখেছেন লুইপা। এখানে তিনি মানুষের শরীরকে একটা গাছের সাথে তুলনা করেছেন, যার পাঁচটা ডাল মানে আমাদের পাঁচটা ইন্দ্রিয়।
আর এটা কাহ্নপার লেখা একটা বিখ্যাত পদ, যা সন্ধ্যাভাষার একটা দারুণ উদাহরণ, নাগর বাহিরে রে ডম্বি তহরি কুড়িয়া। বাইরের অর্থ হল এক ডম্বি মেয়ের কুঁড়ে ঘর শহরের বাইরে, কিন্তু এর ভেতরের অর্থ হল দেহরূপ শহরের বাইরে আমাদের ইন্দ্রিয়ের অবস্থান।
একটা মজার তথ্য দিই। খেয়াল করেছেন, প্রায় সব কবির নামের শেষে একটা পা শব্দ আছে? লুইপা, কাহানপা। এই পা শব্দটা এসেছে পাদ থেকে। এটা আসলে একটা সম্মানসূচক শব্দ, যা দিয়ে গুরু বা মাস্টার বোঝানো হতো।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। চর্যাপদ আমাদের চিনিয়ে দিল আমাদের ভাষার শৈশবকে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? হাজার বছরের পুরনো এই আলো আঁধারি ভাষা, এই দ্বৈত অর্থের খেলা আজও কি আমাদের কথায়, আমাদের প্রবাদ প্রবচনে কোথাও লুকিয়ে আছে? ভেবে দেখবেন তো।